স্যার আমরা আপনার জন্য বঙ্গোপসাগরে গাছ লাগাবো, এর জন্য স্যার একটা সই করতে হবে স্যার। আসসালামু আলাইকুম স্যার, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ওয়ালাইকুম আসসালাম। কেডা আপনি?
স্যার আমি hi hi international life insurance company থেকে এসেছি স্যার। স্যার আসেন একটু কথা বলি স্যার।
আমার স্যার কইতেছেন কে? আমাকে স্যার কইতেছেন কে? আমি স্যার, আমরা কৃষক মানুষ।
স্যার আপনার আপনি তো আপনি তো আমার স্যার। স্যার এখন বিষয়টা হচ্ছে স্যার আপনার সাথে একটু কথা বলা যাবে স্যার?
কি বিষয় নিয়ে?
স্যার একটু কথা বলি, পরে আপনাকে জানাই কি বিষয় নিয়ে কথা বলবো স্যার। স্যার এই এই যে লাউ ক্ষেত, তারপরে এই যে বেগুন ক্ষেত, এগুলো কি স্যার আপনার?
জি জি জি,
কেমন ইনকাম স্যার এই এগুলো থেকে?
মোটামুটি আলহামদুলিল্লাহ। আপনার কে? আমি তো চিনি না আপনার। আপনারা এইগুলো বলবেন কেন?
স্যার আমি আসছি sir hi hi international life insurance company থেকে স্যার।
হ্যাঁ বলেন, কি বলবেন?
স্যার আপনারা তো জানেন যে স্যার যে মানুষের কোনো নিরাপত্তা নাই স্যার,
মানুষের নিরাপত্তা নাই গা মানে?
মানুষের কোনো নিরাপত্তা নাই স্যার।
কোনো কিছুর তো নিরাপত্তা নাই।
না স্যার, মানুষের যে নিরাপত্তা স্যার, এই নিরাপত্তাটা নাই বলেই কিন্তু আমরা আসছি স্যার। আমরা এই যে hi hi international life insurance company sir আপনাদের নিরাপত্তা দিব স্যার।
যেমন
যেমন আমাদের চারটা পলিসি আছে। একটা পলিসি হচ্ছে দশ বছর মেয়াদি পলিসি, আরেকটা পলিসি হচ্ছে জীবন বীমা পলিসি, ঠিক আছে, আরেকটা পলিসি হচ্ছে বিবাহ মেয়াদি পলিসি, আরেকটা পলিসি হচ্ছে ঘরবাড়ি পলিসি। এখন স্যার আপনাকে কোনটা শোনাবো স্যার?
আমার কি শুইনা লাভ কি
স্যার আপনি শুনলেই বুঝতে পারবেন যে আপনার লাভ কি, এর জন্য আপনাকে শুনতে হবে স্যার।
বলেন তো, এক এক করে বলেন।
আচ্ছা স্যার, আপনাকে প্রথমে আমি বলি, দশ বছর মেয়াদি একটা পলিসি আছে, যেই পলিসিতে আপনি দশ বছর টাকা জমা রাখবেন আমাদের কাছে।
আমি টাকা কই পামু?
টাকা এই যে স্যার আপনি যে কৃষিকাজ করবেন, এই যে আপনার হাঁস মুরগি থাকবে, ওখান থেকে কিছু টাকা পাবেন, এই টাকাগুলো আপনারা আমাদের কাছে জমা রাখবেন। এর জন্য আপনি কি বেনিফিট পাবেন সেটাও আপনাকে বলছি। স্যার আমরা আপনার জন্য বঙ্গোপসাগরে গাছ লাগাবো, আর সেই গাছ থেকে যা ফল হবে, কাঠ হবে, সেই কাঠের টাকা আমরা আপনাকে দিব। এটা হচ্ছে দশ বছর দশ বছর মেয়াদি পলিসির একটা ধাপ আপনাকে বললাম।
এটা কয়টা করে ফোন লাগবো?
এটার মধ্যে আপনি স্যার যা রাখতে চান, আপনি পাঁচ টাকা, দশ টাকা, এক লাখ টাকা, পাঁচ লাখ টাকা যা রাখতে চান, কিন্তু দশ বছর আপনাকে টাকা রাখতে হবে এই পলিসিতে।
আর দ্বিতীয়টা
দ্বিতীয়টা হচ্ছে জীবন মেয়াদি পলিসি। এটা হচ্ছে স্যার সবচেয়ে লাভজনক স্যার। এই পলিসিতে আপনি টাকা রাখলে আপনি মরার পরে যা টাকা রাখবেন তার থেকে দশ গুণ বেশি টাকা পাবেন। আপনি যদি এই জীবন জীবন মেয়াদি পলিসিতে টাকা রাখেন তাহলে দশ বছর পরে আপনার টাকা দশ গুণ হয়ে যাবে, কিন্তু এটা আপনাকে মরার পরে দেওয়া হবে। এখানে আপনি সারা জীবন যত টাকা রাখবেন তা আপনার মরার পরে দশ গুণ হয়ে যাবে স্যার, দশ গুণ।
দশ গুণ।
একবার চিন্তা করেন, আপনি এক টাকা রাখছেন সেটা দশ টাকা হবে, আপনি দশ লাখ টাকা রাখছেন সেটা এক কোটি টাকা হবে স্যার।
মাশাল্লাহ।
ঠিক আছে, আরও আরও পলিসি আছে। আপনি কি স্যার এই পলিসিটা নিয়ে ভাবছেন নাকি আরও পলিসি আপনাকে বলবো?
আছে যখন আমার পলিসি সবটি হোনা লাগবো।
স্যার আপনার তো ছেলে আছে।
হ্যাঁ ছেলে আছে।
আচ্ছা, বিয়ে করাইছেন স্যার?
আরে না, আমারই তো বিয়ের বয়স হয়নি, ছেলের বয়স চার বছর।
কি বলেন স্যার? তাহলে তো স্যার এই বিমাটা স্যার আপনার ছেলের জন্যই প্রযোজ্য।
এটা কেমন লাভ?
এইটাই তো স্যার ব্যাপক লাভ স্যার। আপনার ছেলের বয়স যেহেতু চার বছর স্যার, সে যদি এখন থেকে বিবাহ বীমা পলিসিটা অবলম্বন করে, তাহলে সে যখন বিয়ে করবে তখন সে যেদিন বিয়ে করবে সেদিনই সে যত টাকা জমিয়েছে তার থেকে বিশ গুণ টাকা পাবে। সে যত দেরিতে বিয়ে করবে সে তত বেশি টাকা পাবে।
তো সে তো সে কিভাবে টাকা রাখবো আপনাদের ব্যাংকে?
না, টাকা রাখবেন আপনি স্যার।
আমি টাকা রেখে তার ভবিষ্যৎ করে দিতাম,
হ্যাঁ হ্যাঁ, তার ভবিষ্যৎ করে দেবেন আপনার ছেলের জন্য স্যার। স্যার এই যে খেতে খামারে কাজ করতেছেন কাদের জন্য স্যার? আপনার সন্তানের জন্য, আপনার পরিবারের ভবিষ্যতের জন্য স্যার। হ্যাঁ কি না স্যার?
এটা ঠিক আছে, কিন্তু আমি কষ্ট করে টাকা জমাইতাম,
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আপনার ছেলের জন্য। আপনার ছেলে যত দেরিতে বিয়ে করবে সে তত টাকার মালিক হবে। ঠিক আছে স্যার। আরেকটা পলিসি আছে স্যার, এই পলিসিটা স্যার আমরা সবাইকে বলি না স্যার।
এটা কি ভালো?
এটা অনেক ভালো স্যার, এই পলিসিটা আমি কাউকে বলি না স্যার। এটা স্যার আপনাকে আমার মনে হয়েছে স্যার আপনাকে বলা উচিত স্যার। এটা হচ্ছে স্যার ঘর বাড়ি পলিসি।
দেখি শুনি।
এই পলিসিতে আপনি ঘর বাড়ি জায়গা সম্পত্তি যা আছে সব আমাদের কাছে রাখবেন আমানত হিসাবে।
ঘর বাড়ি
ঠিক আছে?
পুরো দলিল করে দিয়ে দিতিব
না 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 না, আপনার আমানত হিসাবে রাখবেন, আমরা আপনাদেরকে লিখিতভাবে নিব। এই পলিসিটা হচ্ছে সবচেয়ে উত্তম একটা পলিসি আমাদের এই ইন্স্যুরেন্স কোম্পানিতে। এই পলিসিটা কিন্তু আমরা সবাইকে বলি না স্যার। আপনাকে আমার মনে হয়েছে স্যার আপনি একজন ভালো মানুষ, এই জন্য আপনাকে বলছি। এই পলিসিতে আপনারা আমাদের কাছে বাড়িঘরগুলো রাখবেন, আপনি মরার পরে যা সম্পদ রাখবেন তা বেড়ে কয়েকশো গুণ হয়ে যাবে স্যার।
তো? মাথার উপর তো যাইতেছে গো স্যার, বুঝতেছি না।
আচ্ছা, আমি আপনাকে আরেকটু ক্লিয়ার করে বলি স্যার। আপনার এখন কয়টা বাড়ি আছে স্যার?
আমার তো একটা বাড়ি,
জমি আছে কয় বিঘা?
ও তো হইব পাঁচ ছয় বিঘা।
পাঁচ ছয় বিঘা। আচ্ছা ধরেন এরকম যদি একশো বাড়ি আপনার হয়,
তো তো আমি বড় লোক হই,
তত আপনি বড় লোক হয়। এরকম যদি ছয়শো বিঘা জমি আপনার হয়
তো তো আমি বড় লোকের উপরেরটা।
স্যার, এর জন্যই বলছি স্যার এই পলিসিটা আপনার জন্য স্যার। তবে স্যার এই বীমা পলিসিতে কিন্তু একটা শর্ত আছে। আপনি এই যে আমাদের কাছে ঘর বাড়ি রাখলেন, এটা কিন্তু আপনি মরার পরে পাবেন স্যার। এর জন্য আপনাকে এখানে একটা সই দিতে হবে স্যার। স্যার
আমি বেডি মানুষের লগে বুঝে লই।
হ্যাঁ স্যার, এই ধরনের জটিল প্ল্যান মেয়ে মানুষের সাথে পরামর্শ নেওয়ার কোনো দরকার নেই স্যার। এরা তো
তবে আমার কি লাস্টের যেই অপশনটা এটা দিতে চাইনি,
এখন আমি মনে করেছি স্যার এই অপশনটা আপনার জন্য বেটার স্যার।
এটা তো মাসে কয় টাকা তুই দিব?
এই এইখানে আপনার কোনো টাকা রাখতে হবে না, কিচ্ছু রাখতে হবে না স্যার। শুধু আপনার একটা সই সই হলে হয়ে যাবে স্যার, কিচ্ছু রাখতে হবে না স্যার।
তো আমি আমার মরার পরে এত টাকা হইব কই থেকে?
এই যে স্যার আমরা বললাম আপনার এই সম্পত্তির উপর ভিত্তি করে আমরা বঙ্গোপসাগরে গাছ লাগাবো, সেই গাছ থেকে যা টাকা আসবে সেই টাকা দিয়ে আমরা বিভিন্ন জায়গায় আপনার জন্য জমি কিনবো, বাড়ি করবো স্যার।
স্যার। এর জন্য শুধু স্যার আপনার একটা স্বাক্ষর দরকার স্যার।
ও আমার জমি জায়গাগুলো আপনার কাছে খালি বন্ধক থাকবো?
না না, বন্ধক না, এটা হচ্ছে আমরা আপনার যে জমি আছে এই জমি আপনিই চাষ করবেন, আপনিই খাবেন, কিন্তু শুধু আমাদের নামে থাকবে, ঠিক আছে? আপনি মরার পরে এর থেকে আরও শত শত গুণ জমি, শত শত গুণ বড় বড় বাড়ি পাবেন আপনি স্যার। এর জন্য স্যার একটা সই করতে হবে স্যার। নেন স্যার, একটা সই করেন স্যার।
মরার পরে পাইলে?
হ্যাঁ স্যার, এই যে এই যে এইখানে এইখানে স্যার, এই যে এই ফর্মটাতে সই করতে হবে স্যার। হ্যাঁ, thank you sir, আপনার সাথে আবার দেখা হবে স্যার। ঠিক আছে স্যার, বিদায় নিচ্ছি আজকে। আসসালামু আলাইকুম।
মরার পরে পাইলে আমার কি লাভ? ও স্যার শুনে যান, আরে মরার পরে পাইলে আমার কি লাভ? শুনে যান।
দর্শক, আমাদের দেশে এমন হাজারো লাইফ ইন্স্যুরেন্স কোম্পানি আছে যাদের কর্মকর্তারা আপনাদেরকে বুঝাবে এবং আপনাদেরকে সেই অনুযায়ী বিমা করতে বলবে এবং দিন শেষে আপনি ফকির হয়ে যাবেন। এমন অনেক সংবাদ আমরা পত্রিকার পাতায় পড়ি, টেলিভিশনে দেখি। তাই নিজের টাকা, নিজের সম্পদ কিভাবে পরিচালনা করবেন সেটা নিজে ভাবুন। ধন্যবাদ।